সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তাকে খাঁচায় বেঁধে রাখা যাবে না। টিয়া পাখির মতন খাঁচায় বেঁধে শিখানো বুলি বলানো যাবে না। সে উড়বে, ডানা মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে। আসসালামু আলাইকুম, kakali khanam YouTube চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational ভিডিও আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক কেয়ার ট্রাভেল পেজটি দেখছো তো একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো, গঠনমূলক একটা কমেন্ট করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। স্বাধীন চেতনা মেয়েদের সাথে থাকতে চাওয়া সহজ ব্যাপার নয়, কারণ সে আপনার সব বারণ চোখ কান নাক বন্ধ করে শুনবে না। এটা করা যাবে না, এটা তুমি করতে পারবে না, ওটা পরা যাবে না, হ্যাঁ তুমি ওটা পরতে পারবে না, এর সাথে কথা বলা যাবে না, ওর সাথে কথা বলা যাবে না, ফ্রেন্ডস, রিলেটিভ, পাশের বাসা বা বাড়ির পাশে কারোর সাথে কথা বলা যাবে না। বোঝাতে পেরেছি তোমাকে? এখানে যাওয়া যাবে না, ওইখানে যাওয়া যাবে না, বুঝতে পারলে? ইত্যাদি ইত্যাদি। এই নিয়ম সূচির মুখে সে প্রশ্ন ছুড়ে বসবে কেন? মতামতের অমিল সে চুপ করে মেনে নেবে না। যে ভুলটা তার সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল বিচার করবে। খেয়াল করে দেখবে সে কারো কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না। নিজের উপার্জনের টাকার কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টে শপিংয়ের বিল মেটাতে চাইবে। সে তার স্বপ্নকে ধীরে ধীরে বিলীন হয়ে যেতে দেবে না। মুখ পোড়া করে বসে থাকবে না। হাসি হাসি মুখে সে একলা নিজের শাড়ির আঁচলে বেঁধে নেবে না সংসারের সমস্ত দায়িত্ব। সে হয়তো বুঝিয়ে দেবে সে বাচ্চা সামলানো তার একার কর্তব্য নয়। তার ইচ্ছা না হলে সে মুখের উপর না বলবে। সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। সে উড়বে, ডানা মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, যেমন করে খুশি বসবে, যেমন করে খুশি হাঁটবে, হো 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 শব্দ হাসবে, নিজেকে প্রচুর ভালোবাসবে। সবার দ্বারা আবার এমন মেয়ে মানুষকে ভালোবাসা সম্ভব হয়ে ওঠে না। আপনি বরং আর একবার ভেবে দেখুন, পারবেন তো? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। kakali khanam YouTube চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক কেয়ার ট্রাভেল পেজটি ফলো করো, লাইক কমেন্ট করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। See you again in another video. Allah Hafez.